Good afternoon, Dhara agro product থেকে আমি তন্ময়। আজকে আবারও চলে এসেছি এক কৃষক বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে। এটা ধান জমি, হ্যাঁ, এবং ধান মোটামুটিভাবে পেকে গেছে, একটু দেরি আছে পাকতে, মোটামুটিভাবে পেকে গেছে। তো দাদার সঙ্গে পরিচয় নেব এবং উনি কীভাবে কি চাষ করেছেন, কি বিষয় ওনার কাছ থেকে জেনে নেব। আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম তরুণ কারক, বাড়ি কোটা, গোঘাট থানা,
আর গোঘাট থানা, কোন জেলা?
হুগলি জেলা।
আচ্ছা, আপনি কত বছর চাষ করছেন?
আমি এটা চাষ করছি, গ্রীষ্মেতে করেছিলাম বছর তিনেক, ভালো রেজাল্ট পেয়েছি।
হুম হুম
আর এবছর বর্ষাতেও করেছি। তো না, বর্ষায় কোনো বছরই চাষ হয় তো বন্যার জন্য ধান হয় না।
বর্ষায় তো আপনাদের কোনো বছরই চাষ হয় না নাকি? হ্যাঁ হ্যাঁ
তো এবছর কী কী ভগবানের আশীর্বাদে এবছর ধান বন্যা হয়নি, সেরকম ধান হয়েছে।
হুম
তো আমি এই পটাশ দিয়েই চাষ করি, কোম্পানি পটাশ দিয়ে,
হ্যাঁ, আমাদের সব আমাদের সব প্রোডাক্টই দেওয়া আছে নাকি?
হ্যাঁ দিয়ে চাষ করি।
হ্যাঁ, কী কী প্রোডাক্ট দিয়েছেন বলতে পারবেন নাকি?
ও ততটা হয়তো আমার মনে নেই, কিন্তু আমি ওই কোম্পানির পটাশ দিয়েই চাষ করি। এই কেমিক্যাল যে পটাশ, সে পটাশ দিয়ে আমি চাষ করি, আগে করেছি।
হ্যাঁ হুম হুম আমি বলে দিই প্রোডাক্টগুলো।
এখন এই বছর তিনেক এখান থেকেই পটাশ নিয়ে চাষ করি।
আমি আমাদের প্রথমে চাপানে দেওয়া হয়েছিল, যেমন কোম্পানি সিস্টেম অনুযায়ী Hemanta gold, black diamond, sorry Hemanta gold, jackpot, Ultramax, আপনার ধারা সয়েল, পিএইচ, এইভাবে প্রথমটা দেওয়া হয়েছিল। তারপরে পটাশ হিসাবে ব্ল্যাক ডায়মন্ড দেওয়া হয়েছিল এবং পরে গ্রিন গোল্ড, এইসব নানা ইত্যাদি যা প্রোডাক্ট ছিল কোম্পানির সিস্টেম অনুযায়ী সবই দেওয়া হয়েছিল। তো সেই দেওয়াতে ধান হয়েছে। এবং আমি একটা কথা সবাইকে বারবার বলি যে এই ধরুন একটা গাছ, এই গাছটা এই গাছটার এই যে এই যে গাছটা আমি গোড়া থেকে ধরেছি, দেখুন গোড়া থেকে, এবং গোড়া থেকে আমি তুলছি, দেখুন যতগুলো পাশকাঠি আছে ততগুলো পাশকাঠি ফলে গেছে। ভালো করে সবাই লক্ষ্য করবেন। এবং এই যে দেখুন শেষকালে এই যে পাশকাঠিটা হয়েছে সেটাও কিন্তু ফলেছে। কি দাদা, ঠিক যেটা বলেছিলাম সেটা মিলেছে আপনার সঙ্গে, কথার সঙ্গে মিলেছে?
হ্যাঁ হ্যাঁ মিলেছে, হ্যাঁ মিলেছে।
আচ্ছা, এই পাশকাঠিটা একটু বসে গুনুন তো দাদা, কত কতগুলো পাশকাঠি হয়েছে? এই পাশকাঠিটা গুনুন কতগুলো হয়েছে দেখবো, সবগুলো গুনবেন।
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশটা।
তেইশটা পাশকাঠি আছে, একটা ধারের পাশকাঠি গুনলাম তেইশটা, মোটামুটি তেইশ পঁচিশটা পাশকাঠি। এবং প্রত্যেকটা ধান এবং সুন্দর ধান হয়েছে, কিন্তু কোনো ধানে কোনো কালার খুব খারাপ, কালার ভালো আছে, কোনো কিচ্ছু নেই। আচ্ছা, আপনার কেমন লাগছে চাষ করে?
চাষ করে ভালো লাগছে, কারণ ওই কেমিক্যাল চাষ দিয়ে যে লোকদের যে খরচ, তার থেকে তার তুলনায় খরচটা কম, তো ফলনটাও বেশি, ধানের রঙও সুন্দর।
হ্যাঁ, খরচটা কম, ফলনটা বেশি। হ্যাঁ, আচ্ছা, আমি গ্রীষ্মকালে একটা ভিডিও আপনার থেকে নিয়েছিলাম, তখন ধানটা কাটা হয়নি আপনার জমিটায়।
আমি তো বছর চারেক করছি।
আচ্ছা, গ্রীষ্মকালে আগের বছর গ্রীষ্মকালে আপনার কত ধান হয়েছিল বিঘা হিসাবে?
আগের বছর হয়তো আমার একটু গণ্ডগোল হয়েছিল, কিন্তু আমার নিজের পজিশনে।
হ্যাঁ, সেটা হোক না, ধানটা কত হয়েছিল?
কিন্তু ধানটা আগের বছর হয়েছিল তোমার চুয়াল্লিশ ছেচল্লিশ মণ, উনত্রিশ মণ হয়েছিল।
হ্যাঁ, বিঘা হিসাবে উনত্রিশ মণ হয়েছিল, উনত্রিশ মণ। এবছর কত হয়েছে?
এবছর হয়েছে, হ্যাঁ এবছর চাষ করেছি, এবছর হয়েছে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ মণের কাছাকাছি।
সেই জমিটা ধরুন এবছরও হয়েছিল, এবছর কত হয়েছে? প্রায় প্রতি মানে এক বছরে আপনার বেড়েছে উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছ মণ, ছ মণ ধান বেড়েছে।
হুম,
আচ্ছা, কেমিক্যালে কি এই জিনিসটা হয়?
না আমি তো অনেকদিন চাষ করেছি, কেমিক্যাল এটা আমি করতে পারিনি।
মানে আগে যখন কেমিক্যাল দিয়ে করতেন এইভাবে এত ফলন হতো?
আর না আমি এটা এইটা করতে পারিনি, আমি এত ফলন করতে পারিনি, চাষ করেছি করতে পারিনি।
করতে পারেনি। হুম, কেমি
তাই আমার বিশ্বাস, আমি এই আরও যে আমার দাদারা কাকারা সব নিয়েছে তাদেরও দেখে তারাও চাষ করছে, তাদেরও ফলন ভালো।
হুম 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 ফলন ভালো।
হ্যাঁ
আর এবছর কি মনে হচ্ছে গ্রীষ্মকালে কি চাষিরা নেবে বলছে?
হ্যাঁ, চাষিরা নেবে বলতে আমাকে এখন থেকে সব বলছে তো, চাষিরা নেবে।
হুম, চাষিরা নেবে বলছে। আচ্ছা, আপনি খুশি তো?
হ্যাঁ আমি খুশি।
ঠিক আছে, ধারা এগ্রো প্রোডাক্ট থেকে অসংখ্য ধন্যবাদ। আর একবারটি দেখাবো ধানটা, আমি যেগুলো বলছিলাম যে একটা যদি ওই গাছটা নয়, আমি আবার যদি এখানে সরে যাই, সরে যাই যদি কোনো একটা গাছকে দেখাই, ধরুন এই যে আমি গাছটা দেখাচ্ছি, দেখুন গোড়া থেকে, গোড়া থেকে আমি যে গাছটা দেখাচ্ছি, দেখুন একটা গাছও একটা শীষও কিন্তু ফলে নেই এরকম নাই। এই যে শীষটা শেষকালে উঠেছে সেটাও কিন্তু ফলেছে। এটাই হচ্ছে ধারা এগ্রো প্রোডাক্ট, এটা হচ্ছে ধারা এগ্রো প্রোডাক্টের ব্ল্যাক ডায়মন্ডের রেজাল্ট। ধারা এগ্রো প্রোডাক্ট থেকে অসংখ্য ধন্যবাদ।